আগামীকাল বিশ্বকাপের সেমিফাইনালে প্রথম ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকা। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, এবারের বিশ্বকাপের শুরু থেকেই দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে আফগানিস্তান। সুপার এইটে অস্ট্রেলিয়ার মতো বিশ্ব চ্যাম্পিয়ন দলকে হারিয়ে ইতিহাস গড়েছিল আফগানিস্তান। এরপর বাংলাদেশকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিফাইনালে উঠে রশিদ খানের দল। অপরদিকে গ্রুপ বি থেকে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রকে হারিয়ে দাপুটে জয় নিয়ে সেমিফাইনালে উঠে। আর আগামীকাল সেমিফাইনালের প্রথম ম্যাচে মাঠে নামবে আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকা। এবারের টুর্নামেন্টে প্রত্যেকটা দলের সাথেই দাপুটে পারফর্ম করে সেমিফাইনালে উঠেছে এই দুই দল। সেহেতু বলা যাচ্ছে সেমিফাইনালে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত মোট দুইবার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে দুইবারই জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে আফগানিস্তানও কম শক্তিশালী নয়। আর তাই তো এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্বে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া আফগানিস্তানের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আফগানিস্তানের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে দক্ষিণ আফ্রিকার জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল এই দুই দলের মধ্যে কোন দল জিতে ফাইনালে উঠবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।